আসসালামু আলাইকুম everyone, welcome to our channel Sazzad Hossain with wife.
Wife.
আজকে সাজ্জাদ হোসেন নাই, তাই আজকে সাজ্জাদ হোসেনের ওয়াইফ আর তার ছোট বোন
আর এই যে পিচ্ছি,
এই যে পিচ্ছি।
আমরা আজকে তিনজন সারাদিন কি করব তা আপনাদের সাথে শেয়ার করব।
আমরা জি সঙ্গেই থাকুন। এই যে
আমরা এই ভর দুপুরে আচার নিয়ে বসছি খাওয়ার জন্য। মিষ্টি তাই বিধে আমি খাইতেছি, টক হলে খাওয়া সম্ভব ছিল না।
ইসি কেমন এটা?
আমাদের মেয়েও আচার খুব পছন্দ করে।
আমের সময়টাই এরকম যে আমে দিয়ে কাঁচা আম দিয়ে আচার দেওয়া হয়, মোরব্বা করা হয়, আম শক্ত করা হয়। এই যে আমের মোরব্বা।
এটা মোরব্বা আর এটা হচ্ছে কি টক আচার।
টক আচারটা কি আপনি খাওয়ার জন্য আনছেন?
না,
এটা কেনার জন্য?
তোমার জন্য।
ঠিক আছে। এই যে আমাদের দেওয়ান ভিলা,
আপনাদেরকে একদিন দেওয়ান ভিলা ট্যুর দেওয়াবো
সামনের মাঠ আর দুই ফকিন্নি।
বাড়ির।
এই যে কলাকোপা গ্রামের পুরাতন বাড়িগুলা। কলাকোপা গ্রামে বেশিরভাগই বাসাই এরকম পুরাতন, আগের অনেক আগের তৈরি বাসা। এখন মানুষজন থাকে না, তাই প্রকৃতি নিজের মতো করে নিজেদের বসত বাড়ি করে নিচ্ছে আর কি। আমার এই টাইপের বিল্ডিং গুলা দেখতে ভালোই লাগে, সুন্দর লাগে খুব দেখতে। এই যে কাঁঠাল গাছে কত সুন্দর বড় বড় মাশাআল্লাহ কাঁঠালগুলা ধরে রয়েছে। যাদের কাঁঠাল পছন্দের তারা তো খুবই পছন্দ করবে এটাকে। তো আমি কাঁঠাল পছন্দ করি না, তো আমার এটা নিয়ে কোনো প্যারা নেই। এই যে মা আর মেয়ে আসতেছে আচার খাইতে খাইতে। আপনার আচার খাওয়া এখনো শেষ হয় নাই?
আমার তো শেষ, ওই যে ইউসরা এটা খাবে।
ওচি, তোমার আচার খাওয়া শেষ হয় নাই?
চলো পুকুর পাড়ের দিকে যাই।
চলো আমরা হাইটা হাইটা সামনে যাই। এখানে অনেক গাছপালা, এলাকাটা একদম নীরব নীরব থাকে, তো গরমের সময় ভালোই লাগে, তাই না ভাবি বলেন? রোদ নাই, গরমের সময় রোদ নাই, ভালোই লাগে, তাই না?
হুম, দেখো কাঁঠাল চাম্বুরা।
আসেন আমরা একসাথে পারি। একটা গান শোনেন তো, গান শুনি। কই জাম্বুরা, জাম্বুরা দেখা যায়?
আমি আমি সকালবেলা একটা ভিডিও করছিলাম, আমি গান গাইতেছিলাম।
ওই যে দেখা যাইতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাম্বুরা জাম্বুরা গুলো বড় হইলে না আমি একটা পায়রা চুরি করে খাইতাম একদম।
চুরি করে খাওয়ার মজাই আলাদা।
কি বলো এটাকে, যে চিনি দিয়া লবণ দিয়া বেশি করে শুকনা মরিচ দিয়া মাখায় খাওয়ার ভিতরে যে একটা মজা ভাবি বলার বাইরে।
শুকনো মরিচটা তেলে ভেজা না, পুইরা।
হ্যাঁ, পুইরা খাইলে আরো বেশি মজা লাগে।
যদিও আমি খাই না।
ওইটা আবার আমার খুব পছন্দের। এসে একটা দৌড় দাও তো দেখি
আমি তো দিই ওয়ান টু থ্রি।
কে আগে যাইতে পারে। ইয়া শাবাশ, ইসি জিতে গেছে। কেমন লাগছে আজকে?
ভালোই লাগতেছে, খারাপ না। দুই ভাই বাসায় নাই, তেমন মুরব্বীরাও কেউ নাই, আমরাই আমরা আমরা চারজন, রিহান, হ্যাঁ আমরা চারজন গ্রামের বাসায়, এই ফার্স্ট টাইম।
দুজন, আমরা চারজন আছি, আমি, আপনি, রিহান, ইউসরা। হ্যাঁ হুম, সব হয়েছে আমার জন্য।
তো হালকা পাতলা
আমি অসুস্থ তাই কেউ যাইতে পারতেছে না, ভাবি যাইতে পারতেছে না। সবাই একটা।
না, আমার আবার এটা নিয়ে প্যারা নাই, কারণ রিহানও অসুস্থ, বাচ্চা কাচ্চার জন্যই তো সব।
হুম, ইউসি তোমার কেমন লাগছে?
ওর তো খুব মজা আছে যে গান গাইতেছে একা একা। তুমি কি গান গাচ্ছ?
টিঙ্গা টিঙ্গা।
টেঙ্গে টেঙ্গে করো তো দেখি, ইউসি টেঙ্গে টেঙ্গে করো তুমি কিভাবে জানি টেঙ্গে। এখন লজ্জা পায় একা একা, মানে মোবাইল ধরলেই ওর লজ্জা শুরু।
উনি ওনার নাচ নিয়ে ব্যস্ত।
আর এছাড়া একা একা ঠিকই ও গান গাইতে পারে, নাচতে পারে।
আমার কাছে ভালোই লাগতেছে।
হ্যাঁ আমার কাছেও খারাপ লাগতেছে না, মানে বোরিং অতটা লাগতেছে না।
হুম,
তারপর কাউরে মিসও করতেছি না, সত্যি কথা যেটা, কারণ ভিডিওটা অবশ্যই সে এডিট করবে, দেখবে, এর জন্য বললাম কথাটা যে তারেও মিস করতেছি না।
আপনারা এই ভিডিওটা বেশি বেশি লাইক করবেন আমাদের জন্য।
দেখবে এবার এই ভিডিওটা কতটা কতজন দেখে, কতগুলা ভিউ হয়।
হ্যাঁ, দেখবো আমরা। এই তো আমাদের দুপুরের সময় শুরু। আজকে আমাদের দুপুরের মেনু ভাত, সাদা ভাত, গুলশা মাছের তরকারি, কলিজি ভুনা, করলা ভাজি, আলু ভাজি আর ডাল। তো কোরবানির পর থেকে মাংস খেতে খেতে আমরা বিরক্ত, তাই আজকে একদম সুন্দর করে সবজি দিয়ে মাছ রান্না করা হয়েছে। মাছের কালারটা খুবই সুন্দর আসছে ভাবে, দেখেন, মনে হচ্ছে
হুম, না ক্যামেরায় বোঝা যেতেছে না, বাট এমনি সুন্দর হয়েছে অনেক।
মনে হচ্ছে খুবই টেস্টি হয়েছে। আর এটা কিসের ডাল?
মটরের ডাল।
এই যে আমাদের চিরচেনা দিদা, সে ভাত বাড়তেছে,
এখন আমরা দুজনেই খাবো, বাচ্চাদের খাওয়া শেষ।
তারা উপরে চলে গেছে,
ওরা বিরিয়ানি খেয়েছে।
আমরা ভাত খাই, সমস্যা নেই, আমার আর কটা ভাত কমাই দেন।
আচ্ছা খাও, বাকিটা নিয়ে নিবে। চলো বসি।
কলেজিটা দেখতে খুব সুন্দর লাগতেছে, আমার কাছে লোভনীয় মনে হচ্ছে, কিন্তু আফসোস আমি খেতে পারি না, পারবো না।
না, আলু ছাড়া আমার আমার আলু ছাড়া না কেন যেন কলিজি মজা লাগে না। কলিজির কলিজির মজাই আমার কাছে মনে হয় আলুতে।
হুম,
আমাদের না একটু কোক আছে, কোক।
কোকটা আপনার পাস্তা দিয়ে খাবো।
বাহ, আজকে আমরা দুজনই বাড়ির রানী।
সামকাই গেছে সে তো অলওয়েজ।
আমরা খাবার এনজয় করি, আপনারা ভিডিও এনজয় করেন। এই যে ভাবি খাবার শুরু করে দিছে।
ভাজি দিয়ে প্রথমে শুরু করি।
হ্যাঁ, টেস্ট করে করে বলেন কেমন হয়েছে।
কারেলা ভাজি।
আপনি যেটা রিভিউ ভালো দেবেন আমি সেটা দিয়ে শুরু করব।
ঠিক আছে। সবসময় খাওয়ার রিভিউ দেয় তোমার ভাইয়া, আজকে আমি
আজকে তো ভাইয়া নাই, আজকে আমরা রাজত্ব পেয়ে গিয়েছি, বুঝেছেন? ওই যে কথায় আছে না, রাজার সম্পদ পাওয়ার পরে যে যার মতো লুইটা নাও।
সেরকম আমাদের অবস্থা না। কলা ভাজি ভালো হয়েছে
করলা ভাজির সাথে পাতলা ডাল হইলে না আর কিছু লাগে না মনে হয়।
না?
আপনি তো গুলশা মাছ খান না।
কলিজা বোনা খাবো।
ভাবি শুরু করছে, এখন আমিও শুরু করি ভাত আর মাছ। এই যে আমিও আমার ভাত নিয়ে নিয়েছি, এখন আমিও খাবো। অনেকদিন মনে হচ্ছে কি অনেকদিন পরে মাছের তরকারি খেতেছি, তাই না? ইনফ্যাক্ট আমি তো অনেকদিন পরে ধরতে গেলে একটু খাইতেছি।
হুম, তুমি যে অসুস্থ ছিলে এর জন্য।
হুম হুম, তরকারিটা খুবই মজা হয়েছে।
কলিজা
সো আমরা খাবার এনজয় করি, আপনারা ভিডিও এনজয় করুন। আপনি কিছু বলবেন?
না, এখন আমরা বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে।
তাহলে
আল্লাহ হাফেজ।
লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।